বলবো, বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, চাচা আবু তালেব আর নবীর সঙ্গে কথা হচ্ছে। কার সঙ্গে? আবু তালেবের সঙ্গে কথা হচ্ছে। কি কথা? ভাতিজা, আমি তোমাকে খুব ভালো চিনি, নিজের কানে কিছু শুনেছি আর কিছু চামড়ার চোখে দেখেছি। আর চাচা, কি দেখেছে আর কি শুনেছে একটু বলো না। বলে, শুনবে? হ্যাঁ। বলে, ভাতিজা, কি বলবো, তুমি দুনিয়াতে পৃথিবী তোমার মায়ের গর্ভে যেদিন তুমি আগমন করেছো, তুমি যেদিন এসেছিল ওই দিন থেকে তোমার মায়ের বডিটা, গোটা বডিটা খুশবু আর খুশবু হয়ে গিয়েছিল। ও ভাতিজা মুহাম্মদ, তোমার ভাই, আপনাদের ওয়াজ শোনাবো, শর্ত হলো একটু সরে আসেন।
আপনি অত উঁচু বসে আছেন না, এত কাছে করে গেলে দেখতে পাবো মুখটা?
হ্যাঁ, দেখতে পাবেন ইনশাআল্লাহ।
একটু দূরে বসলে ভালো দেখা যাবে।
হ্যাঁ, ভালো।
ঠিক না, ওই কাছে অত উঁচু বসলে ঘাড় খান।
আমি নিচে বসতে পারি না, আমার কোমরে মানে ব্যাপার আছে, এই জন্য করে।
আমাদের ঘাড় এরকম উঁচু করে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আগামী বছরে জলসা হবে না যাবে? আপনারা বলেন, ঠিক করেন। হবে? হবে? কারা কারা হাত তুলে দেখান তো দেখি। ইনশাল্লাহ হবে। তাহলে আপনাদের দায়িত্ব আপনারা পূরণ করবেন, যেমন করে সবাই গ্রামবাসী মিলে ওয়াদা করেন যে আপনারা যেমন ভাবে চাঁদা দিয়ে জলসাটা করেন, আগামী বছর দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সিরাতের নবী এখন শুরু করি না, শুধু চ্যাপ্টার বায়ান করছি আমি। কি বললাম? সবে আমি চাল দিচ্ছি, এখন মই দেওয়া হয়নি। কি বললাম? হবে তো? এ জলসা আগামী বছর হবে, আর আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। খালি থাকলে হবে না। আমরা প্রত্যেকে প্রত্যেকের গার্ড করব যে জলসা দেব, জলসায় বসবো ইনশাল্লাহ। হ্যাঁ বাবু বসেন, উঠবেন না। আচ্ছা ভাই, মসজিদের কাজ আছে, আপনাদের আওয়াজ শোনাবো, আমি ওয়াদা করছি। বাবু যাবেন না, যারা যাবেন কিন্তু এই জলসার দুশ্মন তারা, মসজিদের দুশ্মন। কি বললাম? মসজিদের অনেক কাজ বাকি আছে। এই মসজিদের মার্বেল এসে গেছে, পাথর এসে গেছে, কিছু বালি লাগবে, সিমেন্ট লাগবে, আর মজুরি খরচা লাগবে। ঠিক না ভুল কথা? আপনারা দেবেন, আপনারাই ব্যবহার করবেন, তবে আল্লাহ যা যা খায়ের দেবে, বদলা কে দেবে? জোরে বলে আল্লাহ দেবে। মান বানা লিল্লাহি মাসজিদান বাইতুল ফিল জান্নাত, যে ব্যক্তি মসজিদের জন্য 1 টাকা দান করবে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর স্পেশাল তার জন্য বরাদ্দ করে দেবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ সোনার মানিকেরা, আপনার সাধ্য অনুযায়ী, আপনাদের কাছে কোনো জবরদস্তি নাই। সেদিন দিনের জন্য সাহাবারা কুরবানি দিয়েছিল, নিজের জানটা কি করেছিল, বেঈমানদের তলোয়ারের মুখে গর্দান দিয়ে দিয়েছিল, বাচ্চাকে বিবাহ করে বাচ্চাকে এতিম করেছিল, বিবিকে বিবাহ করেছিল। এ যুবকেরা, আজকে আপনাদের জান দিতে হবে না, আপনাদের কিছু মাল দিয়ে মসজিদের জন্য আপনাদের সহযোগিতা করতে হবে। প্রথম কোন বন্ধু আছে দেখি এই মসজিদের জন্য নির্মাণের জন্য পাথর লাগাবার জন্য, যে আমার আব্বা নাই, মা নাই, বাপ নাই, দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে, নীরব নগরে শুয়ে আছে, আজকে আমার ঘরে আল্লাহর ঘরের জন্য আমার আব্বা মায়ের জন্য 5,000 টাকা দেব। কোন বন্ধু আছে দেখিন, গোটা সিজনে যতদিন জলসা করব আমি মুফতি মতিউর রহমান কথা দিয়ে গেলাম, ওর জন্য আমি দোয়া করব, যেখানে যাব যে জায়গায় যাব। খুব কম বক্তা আছে আমার মতো এত বাইরে করে। আমি এলাকার জলসা দেখেছেন কোনোদিন? দেখি ভাই কোন বন্ধু আছে 5,000 টাকা বাইরেতে দেবে, তার জন্য দরকার। বাবু বসেন, না দেবেন বসবেন, উঠবেন না, এইখান থেকে জলসা শুরু করবো। 5,000 টাকা দেখি, এ বেশি হয়ে গেছে, 5,000 টাকা দেনেওয়ালা নেই। কালেকশনে করার মানে লোক নাই, কার কাছে কালেকশন করে ফেরেশতা দেবে? লোক থাকলে তারপর তো কালেকশন হবে। যে কটা ছিল সে কটাও চলে যাবে। হ্যাঁ, সেটা অযৌক্তিক কথাবার্তা। হাজার 12টা বেজে যাবে। কমিটির ছেলেরা কোথায় আছে একটু ভিতরে আসেন ভাইজান।
5000 টাকা কে আছে? প্রথম বন্ধু আছে 5000 টাকা। দেখি ভাই, 5 না দিতে পারলেন, এক বছর বাকি আছে, আল্লাহর রাস্তা আল্লাহর ঘরের জন্য দেবেন। সাদকা জারিয়া যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত এই মসজিদ আপনার জান্নাতে নিয়ে যাবে। যদিও কোনো কারণবশত আপনি জাহান্নামে যান, এই মসজিদের সুপারিশে আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। দেখি কোন বন্ধু আছে। নাই, কোনো বন্ধু নাই? হবে না? বাইরেতে বলেন, কেউ নাই? আরে 2000 টাকা কমসে কম দেন, এখান থেকে শুরু করেন। দেখি 2000 টাকা হবে না মসজিদের জন্য? এ আমি নিয়ে যাব, আপনারা তো আপনাদের মসজিদে দেবেন রুহের মাগফিরাতের জন্য। কোন আল্লাহওয়ালা নাই, আল্লাহ ভীরু নাই, নবীর প্রেমিক নাই। আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘর তাকিয়ে আছে আমাদের জন্য। দেখি কোন বন্ধু আছে, 2000 টাকা দেবেন। দেখি যোগ্য বাপের যোগ্য সন্তান কে আছে, মায়ের রুহের মাগফিরাতের জন্য বা বাপের রুহের মাগফিরাতের জন্য 2000 টাকা দেবে। কেউ নাই এত বড় মজলিসে? বাইরে থেকে কেউ নাই? মায়েরা দিতে পারেন। সব এখানকার লোক না বাইরের লোক আমি জানি না, এই পাড়া সব। হ্যাঁ হ্যাঁ নাই গো। কি চাঁদা তুলব শুরু করেন। এই ভিতরে আসেন না ভাই। আল্লাহ হেফাজত করুক। এখানকার লোকেরা ভালো, আমি জানি, দেবে, তারপর একটু হাগিয়ে দেবে, হ্যাঁ কি না, ভুগিয়ে দেবে, হ্যাঁ না? আসেন, কেউ এখন নাই। 2000 টাকা প্রথম কোন বন্ধু দেবে দেখি, শুরু তো করে দেখেন। বাবু দেবে নাকি?
বড় বড় পার্টি সব সরে গেছে, আর এই সব খুচরো পার্টি বসে আছে, সাহসে কুলোয় না।
এক বছর আছে 2000 টাকা দেবেন, এক বছর বাকি আছে।
1000, 500, 400 এইসব ধরো যদি কিছু হয়, তাছাড়া দেওয়ার কারো ক্ষমতা নেই।
ধরবো আপনার তো আজিব কথা বলছি, আমার দুঃখ লাগছে।
গরিব এলাকা তো।
কোন হিসাবে আপনি জলসাটাই নষ্ট, এটা জলসা নষ্ট ছাড়া কিছু না। যে কটা লোক ছিল সব।
হ্যাঁ, 1000 টাকা দেখি কোন বন্ধু আছে, কমসে কম আমার সম্মানটা রাখেন দেখি।
আমি বাবু এক বস্তা সিমেন্ট দেবো, তা তার আবার ক্ষমতা নেই।
তাই হোক। কি নাম?
মুসলিম সর্দার।
মুসলিম বাবু বলুন জিন্দাবাদ। এক বস্তা সিমেন্ট বলুন মারহাবা। আল্লাহ আমার মুসলিম ভাই প্রথমবারে নাম লিখলো, আল্লাহ তোমার ঘরের জন্য এক বস্তা সিমেন্ট দান করলো। আল্লাহ আমার মুসলিম ভাইয়ের মনের আশাকে পূরণ করুন, যার মনস্কামনা পূরণ করুন। আল্লাহ জানে মালে বরকত দিন, হায়াত কিসমত দারাজ করুন। আল্লাহ অভাব অনটন দূর করে দিন, সাত খানদান পর্যন্ত রুজি রুটির সমস্যার সমাধান করে দিন। এ দানের ওসিলায় আল্লাহ মায়ের মুরব্বীরা যারা বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ আপনার দয়ার জান্নাত নসিব করে দেবেন। আল্লাহ আপনার ঘরের জন্য সহযোগিতা করেছেন। আল্লাহ আপনি তো বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বাইতুল ফিল জান্নাত।" আল্লাহ আপনার হাবিব জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তিরা মসজিদের জন্য 1 টাকা পরিমাণ দান করবে, আমি আল্লাহ তার জন্য জান্নাতে একটা স্পেশাল ঘর বরাদ্দ করব। আল্লাহ আমার মুসলিম ভাইকে ওই জান্নাতের ঘরের অধিকার বানিয়ে দেবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনি দু বস্তা দেন। কি নাম? কি নাম? হ্যাঁ, আপনি দু বস্তা দেন।
রুহুল আমিন দেওয়ান।
দেওয়ান ভাই, দু বস্তা হবে? হ্যাঁ, রুহুল আমিন সাহেব বলুন জিন্দাবাদ। রুহুল আমিন দেওয়ান ভাই বলুন জিন্দাবাদ। আল্লাহ আপনার বান্দা থাকতে পারলো না, আমার রুহুল আমিন ভাই দু বস্তা সিমেন্ট দান করলো। আল্লাহ তার দানকে কবুল করুন, হায়াত কিসমত দারাজ করুন, আল্লাহ অভাব অনটন দূর করে দিন। এ দানের ওসিলায় ইহকাল পরকাল শান্তি দিন। আল্লাহ অভাব অনটন দূর করে দেবেন। আল্লাহ বিবি বাচ্চা নিয়ে সুখে সংসার নসিব করে দেবেন। আল্লাহ মউতের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ নসিব না করে মউত দেবেন না। আল্লাহ কিয়ামতের ময়দানে বিপদের দিনে, মুসিবতের দিনে আল্লাহ আপনার হাবিবের সুপারিশ নসিব করে দেবেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাখাওয়াত দেওয়ান বলেন মারহাবা। আল্লাহ আপনার বান্দা থাকতে পারলো না আপনার ঘরের জন্য, আল্লাহ দু বস্তা সিমেন্ট দান করলো, আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ জানে মালে বরকত দিন, হায়াত কিসমত দারাজ করুন। এ দানের ওসিলায় আল্লাহ মায়ের মুরব্বীরা যারা বিদায় নিয়ে চলে গেছে, এ দানের ওসিলায় আল্লাহ আপনার দয়ার জান্নাত নসিব করে দেবেন। আল্লাহ আমার সাখাওয়াত আলী ভাই, আল্লাহ দানের ওসিলায় করে কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারোর হবে না, একটা নেকির জন্য জাহান্নাম হবে ঠিকানা, ওই দিনে রব্বুল আলামিন আল্লাহ আপনার হাবিবের সুপারিশ নসিব করে দেবেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। এ বাবু, যাচ্ছ একটু দিয়ে যাও বা।
হ্যাঁ, এখান বাড়ি না অন্য জায়গায়? এই জন ছেলেরা বাবু এদিকে এসো না বাবা। হ্যাঁ, শুধু পিক আপ দিচ্ছে দেখো না, 5G pick up. বাবু বলো, এসো সামনে এসো, বেশি না, যে যেমন খুশি। নারায়ে তাকবীর। আল্লাহ আপনার বান্দা সাইফুদ্দিন লস্কর থাকতে পারলো না, 1000 টাকা দান করলো। আল্লাহ আমার সাইফুদ্দিন ভাই দানকে কবুল করুন, হায়াতকে দারাজ করুন, আল্লাহ অভাব অনটন দূর করে দিন, বড় একটা ব্যবসার মালিক বানিয়ে দিন। এ দানের ওসিলায় আল্লাহ অকল পরকাল শান্তি দিন। মায়ে মুরব্বীরা যারা বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ আপনার দয়ার জান্নাত নসিব করে দিন। আল্লাহ কিয়ামতের ময়দানে হযরত আবু বকরের সঙ্গে জান্নাত নসিব করে দেবেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই দেখি 4 নম্বর হলো তো, বলো ভাই। 500 টাকা দিলে এটা তুই লেখ, 3 বস্তা সিমেন্ট। এই তোর জন্য দোয়া করবো না করছি, তোর পছন্দ হচ্ছে। কি নাম বললেন? রৌফ, আব্দুর রউফ। আল্লাহ আপনার নামে নাম আব্দুর রউফ নাম। আল্লাহ আপনার বান্দা থাকতে পারলো না, আল্লাহ 2 বস্তা সিমেন্ট দান করলো। আল্লাহ আল্লাহ দানকে কবুল করুন, হায়াত দারাজ করুন, আল্লাহ ব্যবসা বাণিজ্য বরকত দিন, আল্লাহ চাষে বাসে বরকত দিন, আল্লাহ অভাব অনটন দূর করে দিন। এ দানের ওসিলায় আল্লাহ নবীর প্রেমিক হিসাবে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ শয়নে স্বপ্নে আল্লাহ আপনার হাবিবের দিদার নসিব করে দেবেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন ভাই, আর লজ্জা করে কি হবে? এই ভাই এক বস্তা বলি, আমার কোনো ব্যাপার না, 2 বস্তা আল্লাহর ঘরে দেবে। দেখি বল, কি নাম ভাই? আব্দুল সলেমান ভাই আমার থাকতে পারলো না, আল্লাহ 2 বস্তা সিমেন্ট দান করলো। আল্লাহ আমার সলেমান ভাই দানকে কবুল করুন, হায়াত দারাজ করুন, আল্লাহ অভাব অনটন দূর করে দিন। এ দানের ওসিলায় আল্লাহ তার মন সমস্ত পেরেশানি দূর করে দিন, আল্লাহ চাষে বাসে বরকত দিন, আল্লাহ রোগ বালা মুসিবত দূর করে দিন, আল্লাহ নবীর প্রেমিক হিসাবে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ আমার সলেমান ভাইকে পাক্কা শাক্কা নামাজি বানিয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বল ভাই, আর দেরি করিস না, বল। সব আমরাই তো ভাই। হ্যাঁ বল, বলো ভাই, এখান বাড়ি তো?
ও, বাইরে সব ছেলেগুলো কই? হ্যাঁ, ফোন করে বাচ্চারা আসবে, ব্যাক কল বাচ্চা তো। হুব্বে আহমদ আজালিহি, हुब्बे अहमद अज़ली ही से सीने में है, मैं हूँ मेरा दिल मदीने में है, इतुर जन्नत में ऐसी खुशबू नहीं जैसी खुशबू नबी की पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला। কি নাম বাপ? কি নাম? কি নাম বলেন? তুমি বিচার করো। এরম জায়গায় কালেকশন করে জোর করে পেরেক মারা হয়। হ্যাঁ, বক্তাকে অপমান করা। বলেন, আপনি বলেন, খুশি খুশি বলে দেন যা দেবেন। এই সে বলে দেন যা দেবেন, বলেন। সিমেন্ট মাটি করে দে যাই তোমাকে দরকার। 2000 টাকা। নারে তাকবীর। বলেন, গোলাম কুদ্দুস। আল্লাহ আপনার বান্দা থাকতে পারলো না। গোলাম কুদ্দুস বাবু বলেন জিন্দাবাদ, একটু জোরে বলুন না জিন্দাবাদ। 2000 টাকা বলুন মারহাবা, 2000 টাকা বলুন মারহাবা। আল্লাহ আমার গোলাম কুদ্দুস ভাই থাকতে পারলো না, তোমার ঘরের জন্য 2000 টাকা করলো দান। আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ দুনিয়াবি সমস্ত পেরেশান দূর করে দেন। আল্লাহ জানে মালে বরকত দিয়ে দেন, একটা বড় ব্যবসার মালিক বানিয়ে দেন। এ ওসিলায় আল্লাহ দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ নসিব না করে আল্লাহ আপনার বান্দাকে মৃত্যু দেবেন না। এ দানের ওসিলায় রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ সাত খানদান পর্যন্ত আল্লাহ রুজি রুটির সমস্যার সমাধান করে দেবেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। যে কজন ছিল সব তো নিয়ে নিয়েছি, কার তো নেবো। হ্যাঁ, বক্তা নিয়ে আসেন। হ্যাঁ, ইউটিউব আছে, থাক।
কালেশ ভাই, আপনারা ভুল করেছেন, কালেকশনটা ঠিক ঠিক। হ্যাঁ, নারায়ে তাকবীর। আল্লাহ আমার জাকির লস্কর বলেন জিন্দাবাদ। 500 টাকা দান করলো, আল্লাহ কবুল করে নি, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তার মনের উদ্দেশ্যকে পূরণ করে নি, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। লেকিন মায়েরা নেই, মায়েরা তো মোটে দেয় না। কমিটির ছেলেরা সব কই? সব বাড়ি? হ্যাঁ, ভিতরে আসেন, আপনি ভিতরে আসেন, ভিতরে আসেন। ও শওকত আলী ভাই, আমার দিকে তাকান, মাল দেন না তো কেটে পড়ে। কি না কত বলেন, কত নাম বলবো না বলেন। ওইটা আমি ইসলামের বুনিয়াদ 5, ওইটা 5 করো না, ওরকম করতে পারে। নারে তাকবীর। আল্লাহ আপনার বান্দা থাকতে পারলো না, বেনামেতে 5 বস্তা সিমেন্ট করলো দান, আল্লাহ আপনি কবুল করে নেন, ইসলামের বুনিয়াদ রক্ষা করলো রব্বানা। আল্লাহ আব্বা মা মারা গেছে, 5 বস্তা সিমেন্ট দান করলো, আল্লাহ বেটার দানের ওসিলায় আল্লাহ আব্বা নাই মা নাই এতি, আল্লাহ জানি না কোন হালাতে আছে গো রব্বুল আলামিন। আল্লাহ নীরব নগরে শুয়ে আছে, বেটার দানের ওসিলায় তার আব্বা মাকে আল্লাহ আপনার দয়ার জান্নাত নসিব করে দিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
100 টাকা বোনের নামে।
আল্লাহ 100 টাকা নগদ দিল। যে ভাই আমার 5 বস্তা সিমেন্ট দিয়েছে নাম বলেনি, তার বোন নাই গো আল্লাহ। ভাই বোনের কত মহব্বত আল্লাহ, আজকে দুনিয়াতে বোন মারা গেছে গো আল্লাহ। আমি পরশুদিন আমার নিজের বোনকে আল্লাহ নিজে হাতে কবরে শুইয়েছি, জানাজা পড়েছি গো আল্লাহ। আমার মেজ বোন মারা গেছে, কত যন্ত্রণা জ্বালা, যেদিন কবরে যখন ডাকছিলাম কলিজাটা যেন ফেটে যাচ্ছিল। ও রব্বুল আলামিন আল্লাহ, সেই বোনের মহব্বতে 100 টাকা নগদ দান করলো আল্লাহ ভাই দানের ওসিলায় আল্লাহ আপনার বান্দিকে দয়া জান্নাত নসিব করে দেবেন। আল্লাহ কিয়ামতের ময়দানে এই বোনকে আল্লাহ আম্মা জান খাদিজার সঙ্গে জান্নাত নসিব করে দেবেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আবু তাহের, আবু তাহের লস্কর, আবু তাহের লস্কর 2 বস্তা সিমেন্ট দান করলো। আল্লাহ আমার আবু তাহের ভাই দানকে কবুল করুন, হায়াত কিসমত দারাজ করুন, আল্লাহ অভাব অনটন দূর করিয়ে দিন। এ দানের ওসিলায় আল্লাহ ইহকাল পরকাল শান্তি দিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। এ বাবু বাদ যাবে নাকি গো? এখান বাড়ি না অন্য জায়গায়? ওই ভাইজান, ও ভাইজান, ওর ঢুকুনি, এখানে এসো, এখানে এসো। है नजर में जमाले, है नजर में जमाले हबीबे खुदा, उनकी तस्वीर सीने में मौजूद है, जिनके खातिर में कुरान नाज़िल हुई, वो मोहम्मद मदीने में मौजूद है। सल्लल्लाहु अलैहि वसल्लम। गारे हिरा पर चमकाए जो नूरे खुदा, गारे हिरा पर चमकाए जो नूरे खुदा, आज उम्मत की सीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला, মহব্বতের সঙ্গে একটু পড়ে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোরা ওখানে বসে রয়েছিস, এই, আয়, না তো বুঝতে পারবি, সব বাতে ধরবে। আয় বাবা, আয়, আয়, খুব ভালো ওখানকার ছেলে, আয়, আয় রে বাবা, তাড়াতাড়ি আয় বাবা, কেউ না যেন বাদ যায়। আয়, আয় বাবা, সোনার মানিকেরা, এসো, এসো, আমার বাপজিরা, এসো। এসো বাবা, এসো। এ বাপজি ঢুকেছে, দেবে নাকি? হবে তো? হ্যাঁ, হবে তো? যা খুশি, কোনো জবাব নেই। বলেন, খোদার ঘরের জন্য যেটা দেবে সেটাই খাই দেবে। বলেন। ইউটিউবে চলে যাচ্ছে। কি অবস্থা? বক্তা আসছে? বক্তা আসে না। সিরাতে নবী জলসা শুনতে যেতে ইচ্ছে হয় আপনারা?
ধীর স্থিরভাবে প্যান্ডেল ভর্তি হয়ে বসবেন। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনাদের শোনাবো। এমন এমন হিস্ট্রি, ইতিহাস, নবীর জীবনী আছে, বহুত পড়তে হয়, মোতালা করতে হয়। বললাম, একত্র করে আপনাদের শোনাবো। যদি আল্লাহ যদি আনায়, না আনলে সেটা আপনাদের বিষয়। বললাম, সিরাতের নবী জলসা আমরা করি। নবীর মহব্বত আমার যা বুঝে এসেছে বাবু, আমরা যে যাই করি, আমল ছাড়া কোনো কাজ নাই। এই আমার ভাইজান এসে গেছে, নারায়ে তাকবীর। আমরা তাড়াতাড়ি আসি ভাই, সবাই বসে যাই। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।